শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে জল দিতে। জল তো দেবই, সঙ্গে সঙ্গে আবার চারিদিকটা দেখেও নিচ্ছি কোন গাছে কিরকম ফুল টুল ফুটেছে, আর গাছগুলোতে আবার পোকামাকড় লাগলো কিনা। আর সকালবেলা যখন একটু ছাদের মধ্যে পায়চারিও করছি, খুব ভালো লাগে। আর এখন শরৎকাল না, শরতের আকাশ পুরো ঝলমল করছে, পরিষ্কার আকাশ, খুব সুন্দর আকাশ। আর চারিদিকে এখন বেশ পাখি টাখি ডাকছে, আর রোদও উঠে গেছে। কদিন ধরে কি রোদ উঠছে না, খুব রোদ উঠছে। আজকে তাড়াতাড়ি রোদও উঠে গেছে। ওই দেখো তোমাদের আকাশটা দেখাচ্ছি, দেখেছো নীল একদম ঝলমল করছে আকাশ। কেউ বলবে এখন সাড়ে ছটার মতন বাজে। যাই হোক, এই দেখো এই গাছটা সেদিনকে এনে লাগালাম না, বৃষ্টি পড়ছিল খুব, তা গাছটা বেঁচে গেছে। আমি এই জন্য তো বৃষ্টি পড়ছিল দেখেই ভাবলাম দুটো গাছ নিয়ে আসি, লাগিয়ে দিই। আর লেবু গাছগুলো তো অনেক কড়ি এসেছে। আর এখানে একটা গন্ধরাজ লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু গাছ এই একটাই আছে। তাই লেবুটা অনেকদিন ধরেই হয়েছে, এখনো পর্যন্ত গন্ধরাজ লেবুতে কোনো এখনো কড়ি আসেনি। আর এই জবা ফুল গাছ দুটো আছে এখানে, এই গোলাপি আর সাদা, গোলাপি আর লাল। এইখানে পুরো গাছগুলোতে অপরাজিতা গা মানে গাছ বেয়ে এক এক জড়িয়ে ধরেছে আর কি। যার জন্য জবা গাছটা দেখা যাচ্ছে না, যে ফুলগুলো যে ফুটেছে আজকে সেটাই দেখা যাচ্ছে। এই যে দেখেছো কত লম্বা আমার এই জবা গাছের ডালটা, এখন পুরো গাছের মানে অপরাজিতা গাছে পুরো জড়িয়ে ধরেছে। আর অপরাজিতা ফুলও অনেক ফোটে, বেশ সুন্দর সাদা সাদা ফুল ফোটে। তা গাছগুলোতে জল দিয়ে নিই।
এই দেখো গাছে জল টল দিয়ে চা খেয়ে সবাইকে চা করে দিয়ে চলে এসেছি আজকে বাজারে। আজকে আমার বাজার করতে হবে, জানো না, এমনি সেমনি বাজার না, মাছ কিনতে হবে। মাছ কিনা যে কি কষ্ট আমার কাছে, কারণ হচ্ছে কি মাছ আমি ঠিক মতন চিনি না। এই জন্য আমি কি করি, সবসময় রুই কাতলা মাছ নিই, না হলে তাজা মাছ যেগুলো নড়ছে দেখি সেগুলো নিই। কারণ অন্য কোনো মাছ ভোলা ভেটকি ইলিশ এসব নিতে গেলে না ঠকিয়ে দেয়, বলে কি হ্যাঁ হ্যাঁ বৌদি ভালো নিয়ে যান নিয়ে যান। এবার একদিনকে নিয়েছিলাম, নিয়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখি কি গন্ধ বেরোচ্ছে গো, মাছ ভাজতে গিয়ে দেখি, তখন বুঝলাম না আমাকে তো ভালো মাছ দেয়নি। আমি তারপর থেকে আমার শিক্ষা হয়ে গেছে, সেই জন্য আমি বাজারে গেলেই খুঁজি যে কোথায় রুই কাতলা আছে। কাটা মাছ, কাটা মাছ অত মোটামুটি গন্ধ হয় না, আর তাজা মাছ যদি নড়ে তাহলেই নি। দেখো আমাদের মাছ বাজারটা বেশি বড় না, তবে এখানে এই যে দেখতে দেখতে এক কাকার কাছে চলে আসলাম, বেশ অনেক রকম মাছ নিয়েই বসেছে, ইলিশ, ভেটকি, চিংড়ি, পার্শে, ট্যাংরা। তা আমি ভাবছি যে ওই ট্যাংরা গুলো নেবো, ওই যে আমাকে দেখাচ্ছে দেখেছো সবুজ ট্রে করে, বলেছে এগুলো তাজা আছে, বড় বড় আছে, নড়ছেও তাই দেখলাম, তার জন্য ওটা নিয়ে নিলাম। ওজন করছে এখন, তা ভাবছি ওটাই নেবো। তা ওই ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তা এখন বললো কেটে দিবে আর কি, দাঁড়াতে হবে। তা এখন দাঁড়িয়ে আছি কিছুক্ষণ, মাছ নেওয়ার, মাছটা কাটছে বলে। এই দেখো এখানে অনেক রকম মাছ আছে, সবাই বেছে বেছে নিচ্ছে, আমি আর বাছিনি, উনি যা বেছে দিয়েছে। আমি বললাম যে যদি খারাপ হয় তাহলে পরের দিন কিন্তু এসে আমি আপনাকে ওই মাছটা দিয়ে যাবো, মাছ আর খাবো না, রেখে দেবো। তখন বললো একবারে নিশ্চিন্ত নিয়ে যান। তা আমিও দেখলাম বেশ নড়ছে। আশেপাশে মাছগুলো দেখো, কাঁচা লোটে, মানে ওইটা কি পমপ্লেট, এসব দেখতে পাচ্ছি। একদিনকে কাঁচা লোটে নিয়ে যাবো, কাঁচা লোটে অনেকদিন খাওয়া হয় না। মাছ টাছ কিনে চলে আসলাম সবজি কিনতে। এখান থেকে নিয়ে নিলাম চিচিঙ্গা, শসা, ভেন্ডি, কাঁচা লঙ্কা, পেয়ারা আর কলা, এক জায়গায় সব পেয়ে গেলাম, সেই জন্য নিয়ে নিলাম। আর বেশি দেরি করব না, আবার যাবো কি বলতো একটু জামা কাপড়ের দোকানে। এই বাচ্চাদের যেখানে জামা কাপড় পাওয়া যায়, এই যে এই দোকানটা বাচ্চাদের খুব ভালো জামা কাপড় পাওয়া যায়, তাই জামা কাপড়ে কিনবো একটু নিউ বর্ন বেবি বেবির জন্য। সেই জন্য এই দেখো ছোট ছোট এই পাতলা পাতলা জামাগুলো দেখছি।
এ সবে তো হলো, সেই জন্য ছোট ছোট দুটো জামা নেব। আর বলছি টাওয়েল দেখাতে, এই যে প্লাস্টিক টাওয়েল গুলো দেখাচ্ছে, মানে প্লাস্টিকে অলকলার দেওয়া টাওয়েল, তাই এই টাওয়েল আর জামাটা নিয়ে নিলাম। চলে আসলাম বাড়িতে। দেখেছো, এই দেখো এসে মাছগুলোকে কি করলাম, ধুয়ে নিলাম, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছ রান্নাটা করবো, অনেক বেলা হয়ে গেছে। বাবা এসে কিছুক্ষণ বসে আবার রান্না বান্না অনেকটাই সেরে ফেলেছি, এখন মাছটাই বাকি আছে। সব রান্না তো তোমাদের দেখাতে পারি না, তাই মাছটাই তোমাদের রান্না করে দেখাচ্ছি। যেহেতু তাজা মাছ না, একটু পাতলা ঝোল করব, সেটাই তোমাদের দেখাবো আজকে। দেখো আমি ঝোলটা কিভাবে করি, এরম ভাবে ঝোল করবে খুব স্বাদ হয় খেতে। আমার তো পাতলা মাছের ঝোলই খেতে ভালো লাগে বেশিরভাগ। তোমার ওই পেঁয়াজ রসুন দিয়ে যে করতে হয় না ভোলা ভেটকি সব মাছগুলো থেকে না, এই তাজা তাজা ট্যাংরা মাছ এনেছি, এইটা পাতলা ঝোল করব। তা প্রথমে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি, পরপর ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন তারপরে কড়াইয়ের মধ্যে ফোড়ন দেব। তার জন্য কি করছি, পাশে একটা দেখো চাটুতে, কালো চাটুতে এই দেখো কিছুটা জিরা ভেজে নিচ্ছি, মানে শুকনো খোলায়। বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে আবার পুড়ে কালো কালো হয়ে যাবে। একটুখানি আর কি ভেজে নিলাম, ভেজে নিয়ে পরে গুঁড়ো করে নেবো। এবার ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে জিরে, যে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, কোনো মশলাপাতি অত দেবো না, একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁপে আলুটা, বুঝেছো? পেঁপে আলু দিয়ে করবে, মানে বাচ্চা বুড়ো রুগী সবাই খেতে পারবে। পেঁপে আলু দিয়ে ঝোল করবো আজকে। যদি অসুস্থ ব্যক্তি থাকে না, তাদের খেলেও মুখে রুচি বাড়বে এই রান্নাটা। আর পরিমাণ মতন লবণ আর হলুদ দেব, আর অন্য কিচ্ছু দেব না। কিছুক্ষণ ঘাটবো, ঘেটে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হবে, লবণ দিয়েছি যে, লবণের জলটা বেরিয়ে পেঁপে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবো। যেহেতু একটু পাতলা ঝোল ঝোল করবো, মাছও তো প্রায় অনেকটাই আছে, তা এতটা জল তো লাগবেই বলো। তা কিছুক্ষণ ঝোলটা ফুটলো, এই দেখো ফুটলো, ফোটার পরে এখন মাছগুলো সব দিয়ে দেব। দেখো, আর পাশে দেখো পেয়ারাগুলো সব ধুয়ে রেখেছি। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, ফুটে এখন দেখছি পেঁপেটা সিদ্ধ হলো কিনা। তা আমার মনে হচ্ছে একটুখানি সেদ্ধ হবে, যে পেঁপেটা এখনো পুরোপুরি হয়নি, মাছের ঝোলটা একটুখানি ফুটবে। তার দেখলাম লবণ লাগবে, তাই লবণ দিয়ে দিলাম। আর এখন কি করব, ওই যে ভাজা মশলাটা করেছি না, সেই ভাজা মশলাটা দেবো। দেখো ঝোলটা দেখাচ্ছি তোমাদের, কালারটা কত সুন্দর এসছে না, এরকম হালকা কালার আসবে। আর এই ভাজা মশলাটাও অল্প দিয়ে দেবো, আদা জিরা বাটা কিন্তু দেবো না, এই ভাজা জিরে বাটাটাই একটু দেবো। এটাতে কি হয়, খুব সুন্দর একটা সেন্টও থাকে আর গন্ধও হয় আর রংটাও একটু ভালো আসে। যাই হোক, আমার রান্না পুরো কমপ্লিট। এখন সবাইকে খেতে দিব, স্নান করব এবং নিজেও খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। জানো তো অনেকদিন পর সন্ধ্যার সময় একটু হারমোনিয়াম নিয়ে বসলাম, শুনতে থাকো, একটা গান করি।
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি। এ লগন পড়ল যে তোমাতে, শুভ রাত জানে না গো পোহাতে। এ লগন পড়ল যে তোমাতে, শুভ রাত জানে না গো পোহাতে। তোমারে ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারে হাসিতে হেসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। তোমার কানে কানে দুটি কথা তাই শুধু বলিব, ভালোবাসি ভালোবাসি। প্রণয়ের নীল আকাশে দুটি তারা হয়ে মোরা জ্বলিব, ভালোবাসি ভালোবাসি। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর চেয়ে সুখী কেহ আছে আর। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর চেয়ে সুখী কেহ আছে আর। বহু জনমের মিলন সাগরে আমরাই দুজনে ভেসেছি, তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি।
আমি কিন্তু গায়িকা নয়, একটু ভালো লাগলো আজকে শোনাতে ইচ্ছা করলো তাই তোমাদের শোনালাম। জানি না কিরকম লাগলো। সবাই ভালো থেকো।